তোমার তো পোলা নাই, আমার বানায় হলো, আমার এই দুনিয়াতে কেউ নেই, বাপ মা কেউ নেই। বিয়া করছিলাম একটা, গেছে আমার খালাই দিয়ে টাকা নাই। না ভাই, আমি খালারে থেকে যাম না ভাই, আমি হেল্লা থাকি, আমার মার মতোই দেখে ভাই।
হ্যাঁ হ্যাঁ যান যান, এই মেয়ে যান আপনি যান।
মুরগি তরকারি আর নাকি
কষ্ট পাইলাম।
খালা আপনার ব্যাগের মধ্যে কি খালা? হ্যাঁ খালা,
হুজা হুজা
দেই ব্যাগে কি? এনা ঠান্ডা পানি খান, এলন পানি খাবেন? এই যে রুটি কলা খান, আইন খালা এদিকে আন। আচ্ছা টুকাইন এদিকে আইন, বুঝছি তো আপনি এটা টুকাইবেন, সমস্যা নেই। এই যে এটাও লয়ে যান লগে করে লন, এটাও লন।
হ্যাঁ এই যে
আপনার আশিটা তো সুন্দর আছে। আহেন বয়েন। আজকের লেগা বুঝছেন এই দোকান আপনার ফ্রি, মানে এখন এই মুহূর্তে যা খাইতে পারেন মন চায় আপনি খালি কইবেন, আপনার দিব। হ্যাঁ
মগল দোকান নাই, মগল দোকান দিই না,
কি কন? আমরা কথা বুঝি না।
দোকান দিই
দোকান দেন নাই? দোকান না, মানে আমি কইতাছি এই দোকানটা আপনি যা খাইবেন তাই আপনার লেগে ফ্রি, বুঝছেন? আহেন আপনি, আহেন আমার লগে আহেন, এদিকে আহেন না, সমস্যা নেই।
না না এই বয়সে না পানি
আরে আহেন না, টাকা আমি দিব আপনার। আচ্ছা পানি খাইেন, এটা থুন, এটা বেচবেন আমার কাছে?
না এটা
বেচবেন খালা? এটা বেচবেন আমার কাছে? হ্যাঁ দেন, এটা আমি লয়ে যাই।
না
নেয়ামুল ভাই এটা লয়ে যান গেদি, এটা আমরা কিনে লাইছি। ওই ভাই আপনার মানাইছে ভালো এটা ভাই, দেই দেই দেন তো খালা মানাইছে নি।
কি করেন? ও খালা,
পানি খাইলো খালায়।
খালা তোমার লাগে আমার লবার টোকাইতে।
আর দুই দুই খালার বাইক না মনে করেন হইলে এক লগে মনে করেন টোকাইবেন। এলান খালা কলা খান,
খোলা খাই না,
কলা খান না? খায় দেন, একটু মজা আছে। এটা রুটি দেন, ওই যে ওই যে ওই যে ওটি দেন, হ্যাঁ এটি দেন। এলান এটা দেখান। খালার বাড়ি কি এই জায়গায়? খালা আপনার বাড়ি কে নই? খালারে চিনো ভাইয়া?
আমি যাচ্ছি না।
আমরা আমরা পোলাবেন কো? পোলাবেন নাই? এটা চা খাইবেন? এক কাপ চা দিমু, এক কাপ চা দাও। দুধ চা না খালা? দুধ চা খাইবেন না রং চা? রং চা, রং চা। বলতেছি খালার পোলাবেন নেই? হ্যাঁ খালা, হ্যাঁ ফালা দেখেন লিগা। হ্যাঁ ওটি খান না? হ্যাঁ সবই দিয়ে ফালা দিতেছেন। হ্যাঁ হ্যাঁ রুটি দিয়ে যা আছে অর্ধেক হালাই দিলেন, তা খাইবেন কি? এটা হইলো অর্ধেক যদি হালাই দেন খাইবেন নাকি কোন? এটাও হালাই দিবেন ল ঠেলা। আরে হে নিজে নিজে খাইতে পারে না, হে মুরগি রে খাওয়াই হইলো এটা।
আপনার রাইতে ঘুমান কি রাস্তা দেই না বাসা আছে খালা? কেউ খালা কথা কয় না। নেয়ামুল ভাই, খালার লগে থাকবেন নি?
হ্যাঁ
হ্যাঁ, খালারে কাম কাজ করে দিবেন।
তোমার লোক আমারে নিবা? তোমার এই যে বস্তাটা, তুমি এই যে শরীরে গোস্ত নাই, তুমি বস্তাটা টানতে কষ্ট হয় না? আমি তোমার লগে বস্তাটা টানবো, নিবা? হ্যাঁ, খাওয়ান লাগবে না, আমার বেতন টেতন দেওয়া লাগবে না।
আচ্ছা চাটাই না দেন ভাই, চাই না দেন
ধরো, নিবা? তোমার কষ্ট হয় না এগুলো টানতে? আমি টাইনা দিলাম, সমস্যা কি? তোমার তো পোলা নাই, আমার বানা হলো, আমার এই দুনিয়াতে কেউ নেই, বাপ মা কেউ নেই। বিয়া করছিলাম একটা, গেছে আমার হালাই দিয়ে, টাকা নাই দেখে।
ভাই। আপনার বউ কি আপনার হালাত হয়ে গেছিল ভাই? হ্যাঁ,
আমার টাকা পয়সা না দেখে হালাইতে গেছে।
টাকা পয়সা নাই দেখে।
মানে খালা যদি আমার নেয় বাড়িঘর, হ্যার বাড়ি ঘরে নেয়, আমি হ্যার পোলা হিসাবে থাকি,
হ্যাঁ, না এইসব কথা খারাপ করে নাই।
বুঝছো খালা?
হ্যাঁ,
তোমার কাম কাজ কাম কাজ কিছু করা লাগবো না, আমি কাম কাজ করে খাওয়ামু, খালি তুমি মানুষের কবা যে এটা আমার পোলা।
নিবা খালা, নিবা
কারণ আমার মা নাই তো, বাপ মা নাই দুনিয়াতে।
আমার বাপ মা নেই তো, বাপ মা পাগল,
বাপ মা তো আছে, মা আছিল তো নাই, মরিয়া গেছে। বিয়া করাইছিল আমারে, এই বউ গেছে গা, বউ হালাইতে আর একবার লাগে ভাগ্য গেছে গা।
বাপ মা পাগল।
ভাই। আপনার বউ আরেক বেড়ার লগে ভাগ্যে গেল গেলে লিগে, মানে কে লিগে গেছে?
হ ভাই, ওই বারে টাকা আছে, বিদেশি টাকা, ইটালির টাকা, হালাইতে গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনার বউ আপনার থুয়ে গেছে গা।
হ্যাঁ, কারণ ওর চাহিদা বেশি আছিল।
হায় হায়, সংসার করছিলেন কয় বছর?
সংসার প্রায় চার বছরের মতো।
চার বছর সংসার করছিলেন। বিয়া করছিলেন কি প্রেম কইরা?
প্রেম কি, বাপ মাই বিয়া করাইছিল। হ্যাঁ মানে হ্যাঁ, এখন হ্যাঁ হলো লুবি টাইপের, বুঝছেন?
বাপ মাই বিয়া করে মরে গেছে। দেন খালাই কি রাজু হয়নি? কি খালা রাজু হয়নি দেখেন?
বিদেশি টাকা দেখা, বিদেশি সেন, বিদেশি টাকা, ভালো ভালো পোশাক, এ দেখে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেন খালা রাজি হয়নি?
এখন কি খালা নিবা? এই যে তোমার পোলা হিসাবে খালি আমার রাখবা, আর কিছু না। আমি কামাই করে খামো। এই যে তুমি বস্তালে রাস্তা রাস্তা ঘোরো, তোমার আর ঘুরতে হইব না।
খালা নিব না আপনার, আর কয় না, নিব না, নিব না, নিব না, নিব না।
নিব নিব, আমি না কইন না ভাই, আমি না কইলে আরো নিব না।
খালা নিবা?
নিব না খালা?
খালা নিব না, শোন, নিব না।
নিব নিব নিব।
খালা নিবা? নিবা তুমি, তোমার লগে নিবা?
কলাটা থুইছো গা, একটু খাবা না?
না।
পরে
কোথায় তোমার লগে নিবা খালা? খালা নিব না। আচ্ছা ভাই ঠিক আছে, যাক ভাই আপনার জন্য এক বন্যা সমবেদনা।
নিবা না? না ভাই, আমি খালারে থেকে যাম না ভাই, আমি হেলা থাকি, আমার মার মতোই দেখায় ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি থাকবেন, যাবেন না?
হ্যাঁ ভাই, না ভাই,
খালা নিবা খালা?
আমার লইয়া যায়, আমার হালাই থেকে যায়ও না। যাবা? আমার হালাই থেকে যায়ও না। আমার মা বাপ কেউ নাই, তুমি তোমার তোমার একবার আমার মায়ের মতো দেখায়, বুঝছো? আমি দেখে তো চিহ্ন হালাই যে আমি তো মনে করছি আমার মা।
না,
হ্যাঁ,
ব্যাকের মা হয়ে
আরে আমার মা নাই তো, ব্যাকের মা থাকলে কি হয়েছে? ব্যাকের মা কি সারা জীবন দুনিয়াতে থাকতে পারে? নাই। তুমি খালি তোমার পোলা পরিচয় রাখবা আমারে, যদি বিয়া মন চায় করাইও, না মন চাইলে বিয়া শাদী করবো না।
হ্যাঁ
কারণ এই যুগের মায়েরা বেশিরভাগই লোভী, বা সব মেয়েরা না, কিছু ভালো মেয়ে আছে, তারপর টাকার লোভ। কি নিবা? লো ভাই, আমরা যাই গিয়া তাহলে। আমি এই কালার উঠির টাকা দিয়ে দিয়েন ভাইয়া।
আচ্ছা ভাই দিয়ে দেবো
আহেন,
খালা। আচ্ছা আপনার একটা মানে বিনা পয়সা একটা ইয়া পেয়ে গেছেন গা, বুঝছেন?
এখন আপাতত বাড়তে যাই, লো বাড়তে যাইয়া।
না
হ্যাঁ, নেবা না?
যাইবো না আপনার লইয়া, ওই যে খালার ব্যাগ খালার দিয়ে দেন, যাইবো না আপনার লগে,
ফিরি ফিরি একটা পোলা পাইছো, রাস্তা রাস্তা রাস্তায় কাম করিয়া এই বোতল টোয়ানের থেকে এটা কি টোয়াইছো, এটা কি?
আপনার লগে যাইবো না, আপনার লগে যাইবো না।
জামা আছে
এটা এইটা লইছো কি আর? এটা দেখি আর বা
ওটা ছিঁড়ে ফেলে
চিরা কোডো।
দাম
আল্লাহ, চিরা কোডো তুমি কয় শের করছো চিরা? চিরা কইটা কি আর বেচো না খাও? খাও। আরে মাহবুত আছে দুই একটা, কয়টা চিরা দাও দি খালা। কই?
দেশে
কি খাবেন? খাবেন
হ্যাঁ,
দেশে দোহান
সেটা কি খাবেন?
দোকানে বেচে। ও মানে তুমি চিরা কুইটা দোকানে বেচো এটা দিয়া?
মোরা বেশি না, মোরা নিজেরা
ও কই চিরার দিদা ঘেরান মারান নাই দি চিরার। আচ্ছা খাও না মিশা খাও? ও খালা
হ্যাঁ যাক খালা, তাহলে আপনারা নিব না, এটা হলো ফাইনাল, বুঝছেন?
নিবা না?
না খালা আপনারা নিব না।
আচ্ছা তুমি ফাইনাল কথা কও, আমি তোমার দ্বারে বই।
আচ্ছা খালা তুমি একবারে কও, একদম এক এক চোটে কও, তুমি নিবা না নিবা না, হ নাইলে না কও, যে কোনো একটা কও।
হ্যাঁ অথবা না কও।
নিবা?
মুই রয়েছি কতবারই
কইতেছি তুমি নিবা না নিবা না, সেটা কও।
না,
নিবা না? নিব না, যান শোন, যান যান, এই মেয়ে যান আপনি যান,
মুই মুই রয়েছি কতবারই।
কষ্ট পাইলাম ভাই বুঝবো যে একটা সন্তান।
নিব না, যান, সরেন যান, খালা ডিস্টার্ব করেন না, যান।
নিবা না তাহলে? না জায়গা তাহলে থাক।
খালা খেদা দিতেছি, এ লোক ভালো না, খেদা দিতেছি। এই যান মেয়ে, যান আপনি মেয়ে, এবারে একটা দোকানের বিলিয়া যান মেয়ে, বিল আপনি দিবেন। তাহলে খালা তাহলে নিলা না না কি করার, তোমার একটা সুযোগ আইছিল বুঝছো, তোমার কাম টাম করে খাওয়াইতে পারতো, নিলা না, যাওয়ালা তোমার কপাল তুমি পড়লা।